আপনাদের কারণে টাকার রেট কমে গেছে। আপনারা টাকার রেট বাড়লে সেটা প্রচার করেন, আর যে কারণে বাংলাদেশ থেকে টাকার রেট কমিয়ে দেয়। যারা এই অভিযোগটি করছেন আপনাদের জ্ঞাতার্থে বলছি, টাকার রেট কমিয়ে দেওয়া বাড়িয়ে দেওয়ার কোনো ক্ষমতা আমাদের নেই। আমরা শুধু তথ্য প্রচার করি যাতে করে আপনারা সিদ্ধান্ত নিতে পারেন এবং লাভবান হতে পারেন। আজ কুয়েত থেকে বাংলাদেশে টাকা পাঠালে বাংলাদেশ ফরেন কারেন্সির তথ্য অনুযায়ী আপনি পাচ্ছেন তিনশো অষ্টআশি টাকা bank to bank cash pick up তিনশো ষাট টাকা। বিসি এক্সচেঞ্জ আপনাকে দিচ্ছে তিনশো পঁচাত্তর টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট টাকা। এআরই এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো আটান্ন টাকা। আলমোল্লা এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন টাকা, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি টাকা। আলনাদা এক্সচেঞ্জ তিনশো আটাত্তর টাকা bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। সিটি ইন্টারন্যাশনাল এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ছাপ্পান্ন। জুলু ক্যাশ এক্সচেঞ্জ তিনশো পঞ্চান্ন cash pick up account to credit তিনশো আটান্ন, ব্যাংক টু ব্যাংক তিনশো পঁচাত্তর। ওমান এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank cash pick up তিনশো চুয়ান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। আল মুজাইনি এক্সচেঞ্জ তিনশো সাতাত্তর bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো একষট্টি। লুলু এক্সচেঞ্জ তিনশো পঁচাত্তর bank to bank account to credit তিনশো ছাপ্পান্ন, ক্যাশ পিক আপ তিনশো চুয়ান্ন। কুয়েত ইন্ডিয়ান এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। কুয়েত বাহরাইন এক্সচেঞ্জ তিনশো ছিয়াত্তর bank to bank cash pick up তিনশো ছাপ্পান্ন, অ্যাকাউন্ট টু ক্রেডিট তিনশো ষাট। আমরা যখন দেশে টাকা পাঠাই বেশ কিছু পদ্ধতির অবলম্বন করি, যে কারণেও টাকার রেটে পরিবর্তন আসতে পারে। যেমন অনলাইনের মাধ্যমে ট্রান্সফার, এজেন্টের মাধ্যমে ট্রান্সফার, ব্যাংক ট্রান্সফার, নগদ, বিকাশ, রকেট উপায় সহ আরও নানান পন্থা। আপনি দেশে টাকা পাঠানোর সময় এটি কনফার্ম করে নেবেন কোন পদ্ধতি অবলম্বন করলে আপনি সর্বোচ্চ রেট পাচ্ছেন, এবং চেষ্টা করবেন রাতে টাকা পাঠানোর জন্য, তখন রেট কিছুটা ভালো থাকে। কুয়েতে দুইবার করে টাকার রেটে প্রতিদিন পরিবর্তন হচ্ছে। আমরা যখন এই তথ্য কালেকশন করেছিলাম তখন এক্সচেঞ্জ কোম্পানিগুলোর লগো ছিল শর্ত প্রযোজ্য, সকল ব্রাঞ্চের জন্য নয়, যে কোনো সময় পরিবর্তন হতে পারে। কুয়েতে টোটাল বত্রিশটি এক্সচেঞ্জ কোম্পানি, সবাই অনলাইন প্ল্যাটফর্মে এই তথ্য প্রচার করে না, যে কারণে আমরা আপনাদেরকে দিতে পারি না। এটি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আজ কুয়েতের মার্কেট থেকে আপনি গোল্ড খরিদ করতে পারছেন এক আউন্স সাতশো দিনারে, এক তোলা দুশো পঞ্চাশ দিনারে, এক কেজি তেইশ হাজার একশো দিনারে, চব্বিশ ক্যারেট এক গ্রাম তেইশ দিনার, বাইশ ক্যারেট এক গ্রাম একুশ দিনার একশো ফিলসে, বাইশ ক্যারেট এক গ্রাম একুশ দিনার একশো ফিলসে, একুশ ক্যারেট এক গ্রাম বিশ দিনার একশো ফিলসে, আঠারো ক্যারেট এক গ্রাম সতেরো দিনার তিনশো ফিলসে, চোদ্দ ক্যারেট এক গ্রাম তেরো দিনার চারশো আশি ফিলসে, দশ ক্যারেট এক গ্রাম নয় দিনার ছশো আশি ফিলসে, ছয় ক্যারেট এক গ্রাম পাঁচ দিনার সাতশো সত্তর ফিলসে। আন্তর্জাতিক ডলার মানদণ্ডে গোল্ডের রেটে কিছুটা পরিবর্তন আসতে পারে, তবে সারা কুয়েত জুড়ে গোল্ড আপনি একই রেটে খরিদ করতে পারছেন। গোল্ড খরিদ করার সময় কনফার্ম করে নেবেন আপনার খরিদকৃত গোল্ডটি কোন দেশের তৈরিকৃত। দোকানিরা মজুরির মূল্য আলাদা আলাদাভাবে নির্ধারণ করে থাকে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেসবুক পেজটি লাইক ফলো করে প্রতিদিন আমাদের সাথে যুক্ত থাকুন টাকার রেট এবং গোল্ড মার্কেট আপডেট ইনফরমেশন জানার জন্য। যারা অলরেডি যুক্ত রয়েছেন সকলকে ধন্যবাদ।